আপনি বাইকটি যেরকম দেখছেন ঠিক সেরকমই পাইছেন কি?
হ্যাঁ ভাই, সেম সেম কন্ডিশনে আসলো, একদম ফ্রেশ গাড়ি। আর আপনাদের ব্যবহার খুবই আন্তরিক ভাই, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বিসমিল্লাহ বাইক গ্যালারির নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে একটা বাইক বিক্রি করলাম, সেই বাইক বিক্রির উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তো যারা বিসমিল্লাহ বাইক গ্যালারি থেকে বাইক নিতে ইচ্ছুক তারা অনেকে বাইরে বাইরে থেকে বাইক নিতে কিন্তু অনেকে ভয় পান যে ভাই টাকা পয়সা নিয়ে আসবো, এখানে কোনো সমস্যা আছে কিনা, বা অনেকে বলেন অনেক কিছু যে ভাই বায়না দেওয়া যাবে কিনা, বিশ্বাস করেন না অনেকে। তো ভাইরা কোথায় থেকে আসে নিয়ে গেল, আমি ভাইদের মুখ থেকে যদি আপনাদেরকে শুনিয়ে দেই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি বাইকটি যেরকম দেখছেন ঠিক সেরকমই পাইছেন কি?
হ্যাঁ ভাই, আমি ইউটিউবে যেরকম গাড়ির ফ্রেশ কন্ডিশন দেখছিলাম, আপনাদের এখানে আসলাম, গাড়ির একদম ফুল সেম সেম কন্ডিশনে আসলো, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা
আর আপনাদের ব্যবহার খুবই আন্তরিক ভাই, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা যারা গাড়ি নিতে চান, সেকেন্ড হ্যান্ড বাইক যাদের ইচ্ছা আছে কম দামের মধ্যে বাইক নেবেন, ইনশাল্লাহ ভাইয়ের বাইকের নাম কি, বিসমিল্লাহ Bike gallery, চলে আসবেন, সমস্যা নাই।
বিসমিল্লাহ বাইক গ্যালারি। জি
ভাইয়েরা খুব আন্তরিক, কাগজপত্রের কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় নাম চেঞ্জ করে নিতে পারবেন, ভাইয়েরা সব হেল্প করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওতে বলছিলাম এই বাইকটি কিন্তু একদমই ইনটেক আনটাচ। আমি কিন্তু ভাইদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এই বাইকটি খোলা পড়ছে, তাহলে আমি কিন্তু ভাইদেরকে বলছি টাকা রিটার্ন দিব, সাথে কিছু টাকা আরো বেশি মিষ্টি খাওয়ার জন্য দিব, ঠিক আছে? তো আমার ভিডিওতে আপনারা বাইক ঠিক যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। আর যদি বাইকগুলো আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে বিসমিল্লাহ বাইক গ্যালারি, নারুলি সাপি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানায় আসলে বাইকগুলো কিন্তু সরাসরি ভাইদের মতো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।